আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। নেপাল জুড়ে ছড়িয়ে পড়েছে তরুণদের বিক্ষোভ। রাজধানী কাঠমান্ডু থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন দেশব্যাপী সহিংসতার রূপ নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধকরণ এবং দীর্ঘদিনের দুর্নীতির অভিযোগকে কেন্দ্র করে শুরু হওয়া প্রতিবাদে সোমবার একদিনেই অন্তত উনিশ জন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজধানী সহ একাধিক জেলায় কারফিউ জারি করেছে সরকার। মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। ঘটনার সূত্রপাত কয়েকদিন আগের একটি সরকারি সিদ্ধান্তে। নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকার ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও মেসেজিং অ্যাপ নিষিদ্ধ করে। এর মধ্যে Facebook, Instagram, WhatsApp, X, LinkedIn, Reddit, Pinterest, সিগন্যালও রয়েছে। সরকার জানিয়েছে, নিবন্ধন প্রক্রিয়া মানতে ব্যর্থ হওয়া এবং বিদ্বেষমূলক বক্তব্য, ভুয়া খবর ও সাইবার অপরাধ দমনে এই পদক্ষেপ নেওয়া হয়। তবে তরুণ প্রজন্মের কাছে এই সিদ্ধান্ত ছিল স্বাধীন মত প্রকাশ ও ব্যক্তিগত যোগাযোগের উপর সরাসরি আঘাত। বিদেশে থাকা স্বজনদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ব্যবসা বাণিজ্য ও পর্যটন খাতের সংকটে পড়া সব মিলিয়ে ক্ষোভ দ্রুত ছড়িয়ে পড়ে। নেপাল দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় তুলনামূলকভাবে মত প্রকাশের স্বাধীনতার জন্য পরিচিত ছিল, কিন্তু সাম্প্রতিক নিষেধাজ্ঞা গণতন্ত্র ও নাগরিক অধিকারে হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তরুণদের ভাষ্যে, রাষ্ট্রীয় সম্পদ ও সুযোগ সুবিধা কিছু নেপোকিড বা রাজনীতিবিদদের সন্তানরা ভোগ করছেন। টিকটক সহ সক্রিয় প্ল্যাটফর্মে এসব বিলাসিতার ভিডিও ছড়িয়ে পড়ে, যা সাধারণ মানুষের ক্ষোভ আরও বাড়িয়ে দেয়। সরকারের সিদ্ধান্তের কারণে তথ্য প্রযুক্তি খাতের পাশাপাশি অনলাইন ভিত্তিক ক্ষুদ্র ব্যবসা ও পর্যটন শিল্প মারাত্মক ক্ষতির মুখে পড়ে। ফলে তরুণ উদ্যোক্তারা সরাসরি ক্ষতিগ্রস্ত হন। এটাও বিক্ষোভের একটা বড় কারণ। বিক্ষোভ শুরু হতেই police tear gas, rubber bullet ও জল কামান ব্যবহার করে। রাজধানীর বাইরে একাধিক জেলায় গুলি চালানোর ঘটনাও ঘটে। এতে তরুণদের ক্ষোভ আরও তীব্র হয়। সোমবার সকাল থেকেই হাজারো তরুণ রাজধানীর মাইতিঘর ও নতুন বানেশ্বর এলাকায় সমবেত হন। হামি নেপাল নামে একটি সংগঠনের নেতৃত্বে বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনের দিকে মিছিল নিয়ে এগোতে থাকলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। কাঠমান্ডুর বাইরে দামাক, বিরাটমোড়, ইটাহারি, বিরাটনগর, জনকপুর, ভরতপুর, পোখারা, বীরগঞ্জ, বুটওয়াল, ভৈরহাওয়া, তুলসীপুর ও ধানগড়ি সহ একাধিক শহরে বড় বিক্ষোভ হয়। ইটাহারিতে পুলিশ গুলি চালালেও দুইজন নিহত হন। ভাঙচুর হয় সরকারি ভবনে। বিরাট মোড়ে বিক্ষোভকারীরা পুলিশ পোস্টে আগুন ধরিয়ে দেন। দামাকে সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির বাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করা হয়। কাঠমান্ডুতে রাতভর কারফিউ জারি থাকে। পাশাপাশি ললিতপুর ও পোখারায়ও অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়।
প্রধানমন্ত্রী অলি বিরোধীদের অভিযোগ নাকচ করে বলেন, কিছু মানুষের ব্যক্তি স্বার্থের চেয়ে জাতীয় মর্যাদা, স্বাধীনতা ও সার্বভৌমত্ব বড়। তিনি দাবি করেন, আইন শৃঙ্খলা রক্ষায় সরকার কঠোর অবস্থান নেবে। তবে সরকারের এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন সমালোচকরা। নাগরিক অধিকার সংগঠন ও আন্তর্জাতিক মহল মনে করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা গণতন্ত্র ও সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে বড় সংকটে ফেলেছে। প্রথম দিকে শুধু কলেজ পড়ুয়া তরুণরা সড়কে নামলেও পরে সাধারণ মানুষ, শ্রমজীবী শ্রেণী ও সাংবাদিকরাও আন্দোলনে যোগ দেন। রোববার রাজধানীতে সাংবাদিকরা আলাদা সমাবেশ করে স্লোগান তোলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ নয়, কণ্ঠ রোধ করা যাবে না। ফলে আন্দোলন এখন কেবল সামাজিক যোগাযোগ মাধ্যম নয়, বরং দুর্নীতি ও কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে এক বৃহত্তর জন অসন্তোষ রূপে নিচ্ছে। নেপালের বর্তমান সংকট শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ হওয়ার কারণে নয়, এটি তরুণদের দীর্ঘদিনের হতাশা, দুর্নীতি ও শাসন ব্যবস্থার প্রতি আস্থাহীনতার বহিঃপ্রকাশ। সরকারের কঠোর দমননীতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী পদক্ষেপ পদত্যাগ করেছেন, প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির গদিও নড়বড়ে। পাকিস্তানের আরব সাগরের তলদেশে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুতের সন্ধান পাওয়া গেছে। দেশটির নৌবাহিনী ও চীনের যৌথ অনুসন্ধানে এই সম্ভাবনাময় সম্পদ চিহ্নিত হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তান নৌবাহিনীর সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল ফাওয়াদ আমিন বেগ। গত সোমবার পাকিস্তানের নৌবাহিনী দিবস উপলক্ষে দেশটির জনপ্রিয় টকশো ক্যাপিটাল টকে অংশ নিয়ে ফাওয়াদ আমিন ব্যাগে ব্যাগ এ তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, সম্প্রতি পাকিস্তান নৌবাহিনীর এবং চীনের যৌথ অনুসন্ধানে আমাদের জলসীমার তলদেশে গ্যাসের বিশাল মজুদ পাওয়া গেছে। এটি প্রমাণ করে পাকিস্তানের সমুদ্র শুধু সামুদ্রিক সম্পদে নয়, খনিজ সম্পদেও সমৃদ্ধ। আমরা যদি এই সম্পদ বিচক্ষণতার সঙ্গে ব্যবহার করতে পারি, তবে পাকিস্তানের অর্থনীতির চেহারা পাল্টে যাবে। তবে এই গ্যাস মজুদের সঠিক পরিমাণ এখনো জানা যায়নি। ফাওয়াদ জানান, এর জন্য আরো গভীর অনুসন্ধান প্রয়োজন, আর সেই অনুসন্ধান কার্যক্রম চালাতে বিদেশি বিনিয়োগ অপরিহার্য। তিনি বলেন, আমরা এখন বিনিয়োগকারী খুঁজছি। পাকিস্তানের স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিল ইতোমধ্যেই আগ্রহ দেখিয়েছে। স্বাধীনতার পর সাত দশকেও বেশি সময় পার হলেও পাকিস্তানে এখনো ব্যাপক ও পূর্ণাঙ্গ খনিজ অনুসন্ধান হয়নি।
তবে গত বছর চীন এক্ষেত্রে সহায়তার প্রস্তাব দিলে ইসলামাবাদ তা গ্রহণ করে। এরপর থেকেই চীন ও পাকিস্তান যৌথভাবে খনিজ সম্পদ অনুসন্ধান কার্যক্রম চালাচ্ছে। বিশ্লেষকদের মতে, যদি অনুসন্ধানে পাওয়া গ্যাসের মজুদ বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য হয়, তবে তা পাকিস্তানের জ্বালানি ঘাটতি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেশটির বিদ্যুৎ উৎপাদন খাতে প্রাকৃতিক গ্যাসের চাহিদা ক্রমবর্ধমান, সেই সঙ্গে আমদানি নির্ভর অর্থনীতির উপর চাপও অনেকটা কমে যাবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মস্কোর পশ্চিমাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা নেই, বরং শর্ত সাপেক্ষ সহযোগিতার পথে এগোতে চায় রাশিয়া। সোমবার Moscow State Institute of International রিলেশনসের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। ল্যাভরভ বলেন, প্রতিশোধ বা রাগ এই দুটোই রাষ্ট্র পরিচালনায় নেতিবাচক ভূমিকা রাখে। তাই রাশিয়া কারো প্রতি ক্ষোভ পুষে রাখতে চায় না। তখনই যখন পশ্চিমা দেশগুলো বাস্তবতা মেনে নিয়ে রাশিয়ার সঙ্গে সমমর্যাদার ভিত্তিতে কাজ করতে রাজি হবে। তার মতে, ভবিষ্যতে যে কোনো সহযোগিতা এমনভাবে গড়ে তুলতে হবে যাতে রাশিয়ার অর্থনীতির গুরুত্বপূর্ণ খাতগুলো ঝুঁকিতে না পড়ে। তিনি এ সময় সম্প্রতি অনুষ্ঠিত আলাস্কা বৈঠকের প্রসঙ্গ টানেন। ওই বৈঠকে সাড়ে তিন বছরের বেশি সময় পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুখোমুখি হন। ল্যাভরভ বলেন, বৈঠকটি দেখিয়েছে যে বর্তমান মার্কিন প্রশাসন পারস্পরিক জাতীয় স্বার্থকে সম্মান জানিয়ে সমস্যার সমাধান করার প্রয়োজনীয়তা উপলব্ধি করেছে। ইউক্রেন যুদ্ধ নিয়েও ওয়াশিংটন এখন মূল কারণ দূর করার দিকে জোর দিচ্ছে বলে দাবি করেন তিনি। যুক্তরাজ্যের ইতিহাসে প্রথমবারের মতো স্বরাষ্ট্রমন্ত্রী হলেন একজন মুসলিম নারী, পাকিস্তানি বংশোদ্ভূত শাবানা মাহমুদ। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তাকে এই দায়িত্ব দিয়েছেন। এর মাধ্যমে ব্রিটিশ রাজনীতিতে নতুন মাইলফলক যোগ হলো। শাবানা মাহমুদ উনিশশো আশি সালে বার্মিংহামে জন্মগ্রহণ করেন। তার বাবা মা পাকিস্তানের আজাদ কাশ্মীরের মিরপুর থেকে যুক্তরাজ্যে পাড়ি জমান। জীবনের শুরুর কিছু সময় সৌদি আরবে কাটানোর পর শাবানা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের লিঙ্কন কলেজে আইন নিয়ে পড়াশোনা করেন এবং পরে ব্যারিস্টারি পেশায় প্রবেশ করেন। রাজনীতিতে তার উত্থান শুরু হয় দু হাজার দশ সালে, যখন তিনি বার্মিংহাম লেডিউড আসন থেকে এমপি নির্বাচিত হন। তিনি ছিলেন যুক্তরাজ্যের প্রথম দিককার মুসলিম নারী এমপিদের একজন। পরে ছায়া অর্থমন্ত্রী, ছায়া কারাগার বিষয়ক মন্ত্রী সহ একাধিক গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। দু হাজার চব্বিশ সালে লেবার পার্টি ক্ষমতায় আসার পর তিনি বিচারমন্ত্রী ও লর্ড চ্যান্সেলরের দায়িত্ব পান। বিচার খাতে তার উদ্যোগে কারাগার সংস্কার এবং বিচার ব্যবস্থার জট কমানোর উদ্যোগ প্রশংসিত হয়। তবে স্বরাষ্ট্রমন্ত্রীর পদে তার দায়িত্ব আরও জটিল। ব্রিটেনে অভিবাসন সংকট, আশ্রয়প্রার্থী ইস্যু, সীমান্ত নিরাপত্তা এবং রেকর্ড সংখ্যক চ্যানেল পাড়ি দেওয়া অভিবাসীদের নিয়ন্ত্রণ তার বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
তিনি সম্প্রতি সতর্ক করেছেন, অভিবাসন নিয়ন্ত্রণে ব্যর্থ হলে ব্রিটেন একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। একই সঙ্গে তিনি লেবার পার্টির দৃষ্টিভঙ্গি অনুযায়ী ব্রিটেনকে পড়শি সুলভ জাতিতে রূপ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। নিজের ক্যারিয়ারে নানা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে শাবানাকে। নারী বিদ্বেষী প্রচারণা, ভুয়া খবর, এমনকি স্থানীয় কমিউনিটির বিরূপ মনোভাবেরও শিকার হয়েছেন তিনি। নিয়োগের পর এখন কট্টর ডানপন্থীদের ইসলাম বিরোধী আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছে তিনি। তবুও তিনি দৃঢ়ভাবে জানিয়েছেন, মুসলিম নারী হয়েও সংসদে গুরুত্বপূর্ণ পদে আসীন হওয়া তাকে অনুপ্রাণিত করে। আন্তর্জাতিক ইস্যুতেও তিনি স্পষ্ট অবস্থান নিয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে তিনি বলেছেন, গাজায় শিশু হত্যাকাণ্ড অমানবিক এবং কেবলমাত্র দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই শান্তির পথ। সব মিলিয়ে শাবানা মাহমুদের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া শুধু ব্রিটেনের রাজনীতিতে নয়, বরং বিশ্ব রাজনীতিতেও একটি গুরুত্বপূর্ণ বার্তা, যেখানে বহুত্ববাদ, অন্তর্ভুক্তি ও নেতৃত্বে বৈচিত্র্যের প্রতিফলন ঘটেছে। বিশ্ববাজারে সোনার দামের রেকর্ড হয়েছে। প্রথমবারের মতো প্রতি আউন্স সোনার দাম তিন হাজার ছয়শো ডলার ছাড়িয়ে ইতিহাসের নতুন উচ্চতায় পৌঁছেছে। জেনার মেটালসের ভাইস প্রেসিডেন্ট ও senior metal strategist Peter Grant বলেন, স্বল্প মেয়াদে সোনার দাম তিন হাজার সাতশো থেকে তিন হাজার সাতশো তিরিশ ডলারের দিকে যেতে পারে। তার মতে, সামান্য পতনকেও বিনিয়োগকারীরা নতুন কেনার সুযোগ হিসেবে দেখবেন। ডলারের দুর্বলতা, বৈশ্বিক অনিশ্চয়তা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর সোনার মজুদ বাড়ানো এবং সহজ আর্থিক নীতির কারণে গত বছর সাতাশ শতাংশ বৃদ্ধির পর চলতি বছর সোনার দাম এখন পর্যন্ত প্রায় আটত্রিশ শতাংশ বেড়েছে। চীনের কেন্দ্রীয় ব্যাংক আগস্ট মাসে টানা দশ মাস ধরে সোনা কিনছে। এতে আন্তর্জাতিক বাজারে চাহিদা আরও শক্তিশালী হয়েছে। এখন বিনিয়োগকারীদের দৃষ্টি যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের পরবর্তী নীতি ইঙ্গিতের দিকে। এ সপ্তাহে প্রকাশিত হতে যাওয়া মার্কিন উৎপাদক মূল্যসূচক এবং ভোক্তা মূল্যসূচক সোনার দামের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশেও ইতোমধ্যে সোনার দামে নতুন রেকর্ড হয়েছে। বাইশ ক্যারেট প্রতি ভরি এক লাখ বিরাশি হাজার টাকা ছাড়িয়েছে। আজ এখানেই শেষ করছি। আপডেট বিশ্ব সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।